সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি horror FM বাংলার নতুন পডকাস্ট সিরিজ তান্ত্রিক বিশু। তান্ত্রিক বিশুর প্রত্যেকটি পর্ব শুনতে পাবেন প্রত্যেক বৃহস্পতিবার রাত 10টায় horror FM Bangla YouTube চ্যানেলে। এই সিরিজটি লিখেছেন দেবাশিস কিশোর এবং কণ্ঠে আছি আমি প্রীতম ঘোষ সৌরভ। লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, শুনতে থাকুন horror FM Bangla. শুরু হতে যাচ্ছে রহস্য রোমাঞ্চে ঘেরা তান্ত্রিক বিশুর এপিসোডের প্রথম পর্ব। আমাদের horror FM Bangla YouTube চ্যানেলে আসতে যাচ্ছে নতুন সিরিজ তান্ত্রিক বিশু, গ্রাম বাংলা bhooter golpo. প্রচারিত হবে প্রত্যেক বৃহস্পতিবার ঠিক রাত 10টায়। এই সিরিজে থাকবে অনেকগুলো পর্ব এবং প্রত্যেকটি পর্বে থাকবে কুইজ। কুইজে অংশগ্রহণ করে আপনারা জিতে নিতে পারবেন এয়ারপড এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে জিতে নিতে পারবেন একটি স্মার্ট ওয়াচ এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি ট্রিমার। এই পার্টিসিপেটে অংশগ্রহণ করতে হলে আপনাদের যা করতে হবে, প্রথমে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। প্রত্যেকটি পর্বের শেষে থাকবে কুইজ এবং কুইজের উত্তর দিতে হবে কমেন্টে। সেই কমেন্ট থেকে আমরা সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং লটারির মাধ্যমে তিনজন ব্যক্তিকে আমরা তিনটি গিফট গিভঅ্যাওয়ে করে দিব। আশা করছি ভালো লাগবে আপনাদের তান্ত্রিক বিশুর সিরিজের প্রত্যেকটি পর্ব। এছাড়াও প্রত্যেক শুক্রবার আমাদের থাকে স্পেশাল এপিসোড, যা আমরা ঘটনা সংগ্রহ করি আপনাদের কাছ থেকে, সত্য ঘটনা, যা আপনারা লিখে অথবা রেকর্ড করে পাঠাতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেসে। আমাদের ইমেল অ্যাড্রেসটি হচ্ছে sendbhutergolpo@gmail.com। Subscribe করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।